ফয়জুল হক মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে আজকের এই কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত শিক্ষক মণ্ডলী, উপস্থিত রয়েছেন অভিভাবকবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং যাদের জন্য আজকের এই মহতী আয়োজন, সেই প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি জাতির যত বেশি মানুষ শিক্ষিত, সেই জাতি তত বেশি উন্নত। পুরনো প্রবাদ, "Education is the backbone of a nation." মেরুদণ্ড ছাড়া যেমন কোনো মানুষ দাঁড়াতে পারে না, তেমনিভাবে কোনো জাতি শিক্ষিত না হলে দাঁড়াতে পারে না। মেরুদণ্ড ছাড়া একটা মানুষ যেভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে, হামাগুড়ি দিয়ে চলে, তেমনিভাবে শিক্ষিত ছাড়া একটি জাতি হামাগুড়ি দিয়ে বা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে, সেটি মাথা তুলে দাঁড়াতে পারে না। তো সেই জন্য আমাদের শিক্ষা অর্জন করা বাধ্যতামূলক অথবা শিক্ষিত হওয়া উন্নয়নের প্রথম কথা। আল কোরআনের প্রথম কথা হচ্ছে কি, ইকরা, পড়ো। আল কোরআনের প্রথম যে আয়াতটি নাজিল হয়েছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। যে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমার আগের বক্তা তিনি উদাহরণ দিয়েছেন যে তিনি বলেছেন টয়লেটে গিয়ে পড়ার কথা। হয়তো প্রশ্ন আসতে পারে যে আসলে কি টয়লেটে গিয়ে আমরা বই নিয়ে পড়বো? আসলে হয়তো টয়লেটে আমরা বই নিয়ে যাব না, বাট যিনি পড়াশোনা করেন তার মন মগজে সব সময় হচ্ছে গিয়ে পড়ার কথা চিন্তা থাকে। সে যেখানে যায় সেখানেই তার পড়ার কথা মনে পড়ে। সে যখন হাঁটে তখনও তার ওই পড়াশোনার কথাই মাথায় ঘুরতে থাকে যে আজকে কি পড়লাম, এরপরে কি পড়বো এবং আমার কি শিখতে হবে, এই জিনিসটা কেন হলো, এটা কিভাবে হলো। এবং আমি একটা জিনিস বলি যে এই দুনিয়াতে যত কিছু আবিষ্কার হয়েছে সেটি কিন্তু কেন এবং কিভাবে, এই প্রশ্নের মাধ্যমেই। ফর এক্সাম্পল, আমরা তো বিভিন্ন জায়গায় বসে থাকি, যেমন আমরা এখানে বসেছি, যদিও আমের সিজন শেষ হয়ে গেছে, হয়তো আমের সিজন হলে টুপ করে একটা বলেছি, করিনি, কিন্তু একজন চিন্তা করেছিলেন যে হঠাৎ করে কেন, সেই দেশে অবশ্য আপেল ছিল, সেখানে আম ছিল না, আপেল পড়েছিল বলে তিনি চিন্তা করলেন যে আপেলটা তো উপরের দিকে উড়ে যেতে পারতো, তাহলে আমটা কেন, সরি, ওই আপেলটা নিচে কেন পড়লো, কেন?
এই যে কেনর প্রশ্ন, এই কেনর প্রশ্ন থেকে আবিষ্কার হলো কি? শুনতে চাই একটু। শিক্ষকরা বললে হবে কেন, স্টুডেন্টদের বলতে হবে। এরকমের আরো অসংখ্য জিনিস রয়েছে, জাস্ট একটা উদাহরণ দিলাম। আরেকটা উদাহরণ দিই, যেহেতু উদাহরণ দিয়ে ফেললাম। আমরা বিমান বানানোর ইতিহাস কি জানি? জানি সবাই? বিমান যারা বানিয়েছেন সেই দুই ভাই, রাইটস ব্রাদার বলা হয় তাদেরকে, তারা হচ্ছে সাইকেলের গ্যারেজে কাজ করতেন নাকি? সাইকেলের গ্যারেজে কাজ করতেন না? তো তারা দুই ভাই একদিন পাহাড়ের ঢাল থেকে প্রায় পড়ে গেলেন। তো কিছুটা বলতে গেলে উড়ে উড়ে তো পড়া যায় না, জাস্ট শূন্যে ভেসে পড়ে গেলেন। তো তাহলে শূন্যে ভাসানো যায় এরকম কোনো জিনিস, এই ভাবনা থেকেই মূলত কিন্তু বিমান আবিষ্কার হলো। আমরা টেলিফোনের কথা যদি বলি, আলেকজান্ডার গ্রাহাম বেল, সেটি প্রয়োজনীয়তা থেকে আবিষ্কার হয়েছে যে তার পাশে যে সহকারী থাকতো, বেল টিপতেন অথবা হচ্ছে গিয়ে তাকে ডাকতেন, তিনি হচ্ছে গিয়ে কি প্রয়োজন সেটির জন্য শুনে যেতেন, তারপর আবার গিয়ে সেটি নিয়ে আসতেন। এই যে জিজ্ঞেস করলো, "স্যার কি লাগবে?" আমি বললাম, "পানি লাগবে", অথবা অমুককে ডাকো বা অমুককে ডাকেন। এই যে সময় ক্ষেপণ, এই যে সময় নষ্ট, সেই সময় নষ্ট থেকে যে আমার এই যে সারাউন্ডিং আছে, এই সারাউন্ডিংয়ের মধ্যে যেন আমি একজনকে দ্রুত কথা বলতে পারি। কখনো কখনো এমন হয় যে আমার সামনে হয়তো অনেক লোক আছে, এটা আমার কথাই বলছি, যে অনেক সময় আমার সামনে অনেক লোক থাকে, আমি হয়তো বেল টিপলাম, ওদিকে আজ কেউ হয়তো নাই, তারা হয়তো একটু বাইরে গেছে, কোনো কাজেই গেছে হয়তো বা, আসলো, এসে জিজ্ঞেস করলো, "স্যার আপনি স্মরণ করছিলেন?" তখন হয়তো মনে থাকে না, যে অন্যদের সাথে কথা বলতে বলতে হয়তো সেটি ভুলে গিয়েছি। তো সেই জন্য আলেকজান্ডার গ্রাহাম বেল চিন্তা করলেন যে তাহলে আমার পাশের যে আমার সহকারী আছে, তাকে যেন আমি দ্রুত যে কোনো অর্ডার দিতে পারি অথবা নির্দেশনা দিতে পারি। সেই জন্য এই কাছাকাছি যোগাযোগের জন্য তিনি প্রথমে টেলিফোন আবিষ্কার করলেন, ঠিক কি না? আমরা জানি তো। তাহলে আমি বললাম একটা হচ্ছে কি, কি এবং কেন এবং প্রয়োজন এবং অনুসন্ধিৎসু মন, যেটাকে বলে ইনকিউজিটিভ মাইন্ড। এই দুনিয়ার সব কিছু আবিষ্কার অথবা হচ্ছে জ্ঞান বিজ্ঞান, এগুলো সব কিছু কিন্তু এই অনুসন্ধিৎসু মন, কি, কেন এবং প্রয়োজন, এগুলো থেকে মূলত আবিষ্কার হয়েছে। সুতরাং আমাদের শিক্ষার্থীদের মধ্যে যদি অনুসন্ধিৎসু মন থাকে যে আমি শিখতে চাই, আমি জানতে চাই, তাহলেই সেই শিক্ষার্থীর দ্বারা বড় কিছু হওয়া সম্ভব। এই যে আমাদের আজকের যে কৃতি শিক্ষার্থীরা রয়েছে, তারা আগামী দিনে এই বাংলাদেশকে নেতৃত্ব দিবে। তারা বাংলাদেশকে নেতৃত্ব দিবে বিভিন্ন সেক্টরে। তারা প্রশাসনিক বড় ধরনের কর্মকাণ্ডে যুক্ত হবে, বড় অফিসার হবে, বড় রাজনীতিবিদ হবে, এন্টারপ্রিনার হবে। আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার বলেছে যে আমাদের অনেক শিক্ষার্থীরা বা যুবকরা তারা বিদেশ থেকে ডলার কামাই করে, ইউএনও যা ইনকাম করে তার চেয়ে বেশি ইনকাম করে, ঠিক আছে, এরকম অনেকে আছে। কিন্তু এই যে মেধাটাকে আছে, এই মেধাটাকে কাজে লাগাতে হবে। প্রত্যেকটা মানুষকে কিন্তু আল্লাহ তাআলা বিশেষ কিছু গুণ দিয়েছেন, বিশেষ কিছু যোগ্যতা দিয়েছেন, বাট সেই যোগ্যতাটাকে আমাদের ব্যবহার করতে হবে। We have to utilize our inner qualities, rather we will fail. তো আমাদের এই যে কোয়ালিটিসগুলো আছে সেগুলো আমাদের ব্যবহার করতে হবে, যোগ্যতাটাকে ব্যবহার করতে হবে। আমরা কখনো কখনো হীনমন্যতায় ভুগি যে অমুকের চেয়ে আমার মেধা কম, অমুকের চেয়ে আমার যোগ্যতা হয়তো কম, কিন্তু আসলে এটি হচ্ছে গিয়া ব্যবহারের বিষয়। যেমন তোমার হাতে একটা মোবাইল আছে, আমার হাতে একটা মোবাইল আছে। তুমি ওই মোবাইলটা দিয়ে কি ব্যবহার করবা সেটা হচ্ছে গিয়ে তুমি কতটুকু ব্যবহার জানো সেটার উপর নির্ভর করবে। তুমি যদি ব্যবহার জানো সেটি দিয়ে তুমি বিশ্ব জয় করে ফেলতে পারো, আর তুমি যদি সেটা ব্যবহার না জানো তাহলে তোমার কাছে এটা একদম অপ্রয়োজনীয় একটা জিনিস মনে হতে পারে। সেই জন্য আমাদের এই যে মেধা, ব্রেইন, এটাকে ব্যবহার করা শিখতে হবে। কোনো এক গবেষণায় দেখা গেছে যে একজন মানুষের ব্রেইনের ভিতরে যে ক্ষমতা বা সক্ষমতা রয়েছে সেটি কয়েক হাজার সুপার কম্পিউটারের যে ক্ষমতা আছে তার চেয়ে অনেক বেশি। সুপার কম্পিউটার হচ্ছে সবচেয়ে বেশি পাওয়ারফুল কম্পিউটার। সেই কম্পিউটার চেয়ে অসংখ্য কম্পিউটারের যে ক্ষমতা, সে তার চেয়েও বেশি ক্ষমতা হচ্ছে কি একজন মানুষের এই মগজে রয়েছে, ব্রেইনে রয়েছে। কিন্তু আমাদের এটাকে ব্যবহার করতে হবে। আমাদের শিখতে হবে কিভাবে আমাকে বড় হতে হয়, এবং সেই জন্য অধ্যবসায়ের বিকল্প কিছু নেই। একটি শ্লোক আছে যে ছাত্রনং অধ্যয়নং তপ, যে ছাত্রের প্রধান তপস্যাই হচ্ছে গিয়ে অধ্যয়ন করা। কিন্তু আমরা যদি সেই অধ্যয়ন থেকে পিছিয়ে যাই তাহলে আমরা পিছিয়ে পড়ব। আমরা আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য আছে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো না। আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্থাৎ টার্গেট অথবা গোল অথবা স্বপ্ন, স্বপ্ন কি আছে আমাদের সবার? স্বপ্ন আছে? কই শুনি না তো। সবার আছে? কাদের কাদের আছে একটু হাত তুলে দেখি তো। হ্যাঁ, স্বপ্ন আছে সবার? স্বপ্ন আছে, বেশ ভালো কথা, একটু হাত তালে দিই আমরা সবাই।
এই স্বপ্ন শুধু থাকলে হবে না, স্বপ্ন বাস্তবায়নের জন্য পরিকল্পনা করতে হবে, কাজ করতে হবে। যে আমি ডাক্তার হতে চাই, তাহলে আমাকে সে ডাক্তার হওয়ার জন্য কোন পথে আগাতে হবে? তোমাদের একজন শিক্ষার্থী বন্ধু অথবা ভাই আরিফ, সে কথা বলেছে যে আমাদের মেন্টর অথবা হচ্ছে গিয়ে কার কাছ থেকে আমি বুদ্ধি পরামর্শ নেব, সেই জায়গাটা আমরা অনেক সময় ফেল করি। ফর এক্সাম্পল, আমার বাড়ির কাছাকাছি এক ছেলে, সে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, সে সংস্কৃত অথবা অ্যারাবিক সম্ভবত কোনো একটা সাবজেক্ট পাবে অথবা ভাইভাতে গিয়ে সেটা পেয়েছে, যার কারণে সে ভর্তি হয়নি। তো এটা আমি শোনার পর বললাম যে তোমাকে এই বুদ্ধিটা কে দিয়েছিল যে তুমি সংস্কৃতিতে ভর্তি হবা না? তো বললো যে ভাই আসলে অমুকে আমাকে বুদ্ধি দিছিল, আশেপাশের লোকজন বলছে যে তুমি সংস্কৃত পড়ে কি হবে। আমাকে বলেছে যে তুমি পলিটিক্যাল সায়েন্স পড়ে কি হবে। আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, ঢাকা ইউনিভার্সিটি। তা আমাকে বলছে যে তুমি পলিটিক্যাল সায়েন্স পড়ে কি হবা, তোমার কি চাকরি হবে? পলিটিক্যাল সায়েন্স পড়লে তো চাকরি হয় না। তো এখন এবং বলছে যে তুমি তো এর চেয়ে যদি ন্যাশনাল ইউনিভার্সিটি, অর্থাৎ আমাদের বরিশাল অঞ্চলে এই এখানে যেরকমের অ্যাডওয়ার্ড কলেজ, তেমনিভাবে আমাদের ওই অঞ্চলে বিএম কলেজ সবচেয়ে বেশি নাম করা সরকারি কলেজের মধ্যে এবং অনেক পুরনো। বলে যে তুমি ওখানে যদি ইংরেজিতে ভর্তি হতা তাহলে তুমি অনেক ভালো করতা। তা বললাম যে আমি তো জগন্নাথ ইউনিভার্সিটিতেও ইংরেজিতে ভর্তি হতে পারতাম, আমি তো সেখানেও ভর্তি হই নাই, আর তোমার বিএম কলেজ তো দূরের কথা। এখন এই কথাটা কে বলছে সেটা বুঝতে হবে যে তোমার আশেপাশে যারা রয়েছে, যারা কোনোদিন এই বিশ্ববিদ্যালয়ের নামও শুনে নাই। আবারও বলি যে আমি যখন ইউনিভার্সিটিতে পড়ি, আমাকে অনেকে জিজ্ঞেস করেছে কোথায় পড়ো? ঢাকা বিশ্ববিদ্যালয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয় তারা অ্যাস্ট্রোনমি হিসেবে বলতেছে বা বলতেছে যে ঢাকা তো অনেক বিশ্ববিদ্যালয় আছে। আমি কি বেশি বলে ফেলতেছি নাকি? আমাকে বলতেছে যে ঢাকা তো অনেক বিশ্ববিদ্যালয় আছে, কোন বিশ্ববিদ্যালয় পড়ো সেটার নাম বলো। তা বললাম ওটার নামই তো ঢাকা বিশ্ববিদ্যালয়। তাহলে যে এটা জানে না তার কাছে রাষ্ট্রবিজ্ঞান আর পালি সংস্কৃত আর ইংরেজির কি পার্থক্য আছে? What's the difference to him? কোনো পার্থক্য আছে তার কাছে? নাই। তাহলে পরামর্শ নিতে হবে যে জানে। যে কোনোদিন তৃতীয় শ্রেণীর পরীক্ষায়, তৃতীয় শ্রেণীর চাকরি পরীক্ষা মানে যেটা 16 গ্রেড, ঠিক আছে, সরকারি চাকরিতে 1 থেকে 20তম গ্রেড পর্যন্ত আছে। তাহলে আমি ষষ্ঠ গ্রেডে এখন চাকরি করি, নবম গ্রেডে আমাদের যোগদান, বুঝাই বলার জন্য বললাম। 16তম গ্রেড অর্থাৎ যেটা আমরা বলি তৃতীয় শ্রেণীর চাকরি, যে কোনো দিন তৃতীয় শ্রেণীর চাকরি পরীক্ষায় পাশ করে চাকরি পায় নাই, তাকে যদি আমি জিজ্ঞেস করি বিসিএস পরীক্ষা কেমন, হ্যাঁ, সে কোনো উত্তর দিতে পারবে?
যে কোনোদিন ঢাকা যায়নি, তাকে যদি আমি ঢাকা যাওয়ার রাস্তা জিজ্ঞেস করি, সে তো আমার পাবনার রাস্তা দেখাই দেবে, রাজশাহীর রাস্তা দেখাই দেবে, তারপরে চাঁপাই নবাবগঞ্জ হয়ে ইন্ডিয়ার রাস্তা দেখাই দেবে। দেখাবে কি না? হ্যাঁ, দেখাবে না? সুতরাং যে রাস্তা চেনে, যে পথ চেনে, যে ওই বিষয় সম্পর্কে জানে, দক্ষ, তাকে জিজ্ঞেস করতে হবে। তা আমি ওই যে আমার গ্রামের ওই ছেলেটার কথা বলছিলাম, সে কিন্তু আর ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে নাই, শুধু একটা ভুলের জন্য। আর আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে আমি জগন্নাথ ইউনিভার্সিটিতে হয়তো ভর্তি হলেও হতে পারতাম, কিন্তু ঢাকা ইউনিভার্সিটির এক ভাই আমাকে বলেছিল যে তুমি জগন্নাথে যদি ভালো সাবজেক্ট পাও, কিন্তু তার চেয়ে যদি একটু নর্মাল সাবজেক্টও ঢাকা ইউনিভার্সিটিতে পাও, অথবা এমন বলছে যে তুমি যে সাবজেক্টে পাও ঢাকা ইউনিভার্সিটিতে সেই সাবজেক্টে ভর্তি হইও, যে সাবজেক্ট হোক। তাহলে এটা সে ওই বিশ্ববিদ্যালয়ে পড়ে, ওটার মানে গুরুত্ব সম্পর্কে অথবা এটার যে ইম্পর্টেন্স সম্পর্কে সে জানে বলেই কিন্তু সে এই পরামর্শ দিতে পেরেছিল, এবং সেই পরামর্শ অনুসারে চলেই তো আজকে আমি এই পর্যায়ে এসেছি। সুতরাং কার কাছ থেকে তুমি পরামর্শ নিবে সেটি কিন্তু গুরুত্বপূর্ণ। যে পথ চেনে, যে ওই বিষয়টা সম্পর্কে জানে, তার কাছ থেকে পরামর্শ নিতে হবে। কারণ আমরা জানি যে আমাদের জীবনের একটা সিদ্ধান্ত যদি ভুল হয়, তাহলে হয়তো আমরা অনেক পিছিয়ে যাব। পাশাপাশি আমরা অনেক সময় আত্মগ্লানিতে ভুগি। আত্মগ্লানি কিরকমের? যে আমার একসাথে আমরা অনেকে A+ পেয়েছিলাম বন্ধু বান্ধবদের মধ্যে, আজকে আমার বন্ধু অমুক জায়গায় পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, অথবা একটা সময় হয়তো গিয়ে বলবা যে আমার বন্ধুরা সে তো ওই অ্যাডমিন ক্যাডারে আছে, পুলিশ ক্যাডারে আছে, ফরেন ক্যাডারে আছে, অথবা অনেক বড় ব্যবসায়ী, অনেক বড় রাজনীতিবিদ। এটা তোমাকে কিছু দিবে না, দিবে? তোমাকে কিচ্ছু দেবে না। তুমি শুধু এটুকু বলতে পারবা যে আমার বন্ধু অমুক, আমার বন্ধু ইউনো, আমার বন্ধু সচিব, আমার বন্ধু বড় রাজনীতিবিদ, আমার বন্ধু বড় ব্যবসায়ী। এই যে এইখানে অনেকে আছো, তোমরা অনেকের চেনো বা আজকে পরিচয় হবে বা দেখে হয়তো মানে পরবর্তীতে চিনতে পারবে, হয়তো শুধু ওইটুকু বলতে পারবে যে তোমরা কি আমার কথা বিরক্ত হচ্ছ? তাহলে একটু মনোযোগ দিয়ে শোনো। হয়তো তুমি বলতে পারবে যে আমরা একসাথে সংবর্ধনা নিয়েছিলাম, সেই বন্ধু অথবা সেই একই ব্যাচমেট অন্য জায়গায় হয়তো পড়েছি, কিন্তু ব্যাচমেট সে অমুক জায়গায় আছে, সেটা তোমাকে কিছু দিবে না কিন্তু। বাট আজকে এই জায়গায় বসে তুমি যদি তোমার মনকে শক্ত করে নাও, সিদ্ধান্তে অটুট হয়ে যাও যে আমাকে বড় কিছু হতে হবে, আমি অন্যের পরিচয় দিব না, বরং আমার পরিচয় যেন আরেকজন দেয়। যে আমি যে লক্ষ্য স্থির করেছি, আমি যে স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের বাস্তবায়ন আমাকে করতেই হবে। সেটার জন্য আমি বদ্ধপরিকর, সেই জন্য যত পরিশ্রমই আমার করা লাগে, সেটার জন্য যদি বাথরুমে বসেও আমার চিন্তা করা লাগে, আমি সেই চিন্তা থেকে বিচ্যুত হব না। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি চিন্তা করব, আমি শুয়ে শুয়ে চিন্তা করব, আমি ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত চিন্তা করব যে আমি কি করতে পারি, আরও কিভাবে বেটার পড়াশোনা করা যায়, আরও কিভাবে আমাকে সামনের দিকে আগানোর জন্য আরও প্রস্তুত করা যায়। সেই চেষ্টা কি আমরা করব? করব। তবেই আমরা আগামীর সুন্দর একটা ভবিষ্যৎ, আগামীর সুন্দর একটি বাংলাদেশ, যেটি বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াতে সক্ষম হবে, সেটি বিনির্মাণ করতে সক্ষম হব। কারণ আমরা জানি যে আজকের এই যে শিশুরা অথবা আজকের এই যে কিশোররা, তারা আগামী দিনে বাংলাদেশের বিভিন্ন জায়গায় নেতৃত্ব দেবে, যেটা আমি ইতিমধ্যে বলেছি। তো আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন এবং ফয়জুল হক মেমোরিয়াল ট্রাস্টকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে আমাদের এই শিক্ষার্থীদেরকে আজকের এই পর্যায়ে সম্মানিত করার জন্য। তো সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।